আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলালিংকের যে 65 জিবি আপনারা হিট দেন, যারা নতুন তারা পারেন না, তো ওদের একটু দেখায় দেই। দেন হচ্ছে যে ওটিপি 65 জিবি যে খেলাটা ছিল এটা কিন্তু শেষ মেয়াদটা। আচ্ছা, আমি একটু জাস্ট দেখাই। এটা হচ্ছে 239 টাকার প্যাক, 39 টাকা ক্যাশব্যাক। তাহলে 7 দিন মেয়াদ, এটা আপনার 200 টাকা কেনা পড়বে। কাস্টমারের নাম্বারটা এখানে বসাবেন, নিচের নাম্বার ডিলিট করে এখানে 019 16 12 96, এটা হচ্ছে কাস্টমারের নাম্বার বসায় এইখানে 239 লিখে এখানে পরিশোধ করুন লিখে এগুলা সব রিচার্জ করে দিয়ে দিবেন আপনারা, মানে পেমেন্ট করে দিবেন বিকাশ নগদের মাধ্যমে। আমি যেহেতু নিব না, জাস্ট দেখায় দিলাম 200 টাকা পেমেন্টে এটা কীভাবে নেবেন। এখন হচ্ছে যে এটা দেওয়ার পরে তো মেয়াদ বাড়াইতেন হচ্ছে আপনার এই মাই প্ল্যান থেকে যারা ওটিপি নিতেন তাদের কথা বলতেছি। তো 5 জিবি আপনার এক মাসের জন্য দিতেন। দেখেন আগে 5 জিবি 200 টাকা ছিল এক মাসের জন্য, এখন দেখেন 5 জিবি যায় না, 50 মিনিট সাথে দিতে হয়, 5 জিবি হয় না, এখন 10 জিবি হয়, 5 জিবি হচ্ছে না, হচ্ছে না তো হচ্ছে না। এখন এটা কিন্তু বন্ধ করে দিছে, আজকে 9টার দিকে বন্ধ করে দিছে। তো এখন অনেকে যারা জাস্ট ওটিপি পারছেন তারা এখন কিভাবে পারবেন, তো কিছু লোক বলছেন জোর করে যে ভাই একটু বলে দেন দেওয়া পারেন, আর নতুন যারা তাদের জন্য আর কি। ধরেন আপনার এখানে 60 জিবি দিছেন, এখন 5 জিবি যেইভাবে বাড়াবেন আপনার বিকাশে আসতে হবে। বিকাশে আসার পরে ব্যালেন্স আসলে শেষ। যে রিচার্জ প্ল্যান দেখেন, এখানে রিচার্জ প্ল্যান, আর যাদের রিচার্জ প্ল্যান ধরেন আপনার জিপি সিম আছে, আমার জিপি সিমে না আপনার এখানে কিন্তু সবগুলো আছে একসাথে আছে। আচ্ছা, এটা জিপি এর, এটা রবি, এটা এয়ারটেল, এটা হচ্ছে বাংলালিংক। আচ্ছা, বাংলালিংক my plan. ধরেন এই যে এখানে 5 জিবি বসালে এটা দেখেন এখনও 200 টাকা শো করতেছে, এটা বিকাশ থেকে এখনও শো করতেছে। আপনারা এখান থেকে নাম্বার বসায় এটা আপনি এইভাবে হিট করতে পারবেন, কন্টিনিউ দিয়ে পাসওয়ার্ড দিয়ে পিন দিয়ে তারপর আপনার হিট করে নিতে পারবেন। এখনও এটা চলতেছে, কিন্তু এখন আপাতত একটু ঠান্ডা মাথায় দেখে শুনে হিট করিয়েন, কারণ যে কোনো সময় বিকাশ থেকেও বন্ধ করে দিতে পারে। তো আপনারা সাবধানে হিট করেন। আর মেবি আজকেও বিকাশ এটা বন্ধ করে দিতে পারে, তবে যতক্ষণ আছে ততক্ষণ আপনারা হিট করতে থাকেন। তো আপনারা যদি লসে না পড়তে চান তো হিট করেন না। যদি এটা বন্ধ করে দিই তখন কিন্তু আপনাকে নিতে হবে 10 জিবি 300 টাকায়। 10 জিবি 300 টাকা নিলে 100 টাকা লস। তাহলে ওইখানে তাহলে 70 জিবির দাম পড়বে হচ্ছে 500 টাকা, 200 আর 300, 500 টাকা 70 জিবি। তখন নিতে হবে আপনাকে এইটা 10 জিবি 300 টাকা। ওকে, ভিডিওটা এইটুকুই।